নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সামনেই হরিয়ানা, জম্মু-কাশ্মীর, মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন। তার আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা করল NDA সরকার। তাই তড়িঘড়ি ঘোষণা করা হলো নতুন এক প্রকল্প, পেনশন প্রকল্প। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, নতুন প্রকল্প চালু হলে 23 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী উপকৃত হবেন। নতুন পেনশন প্রকল্পের নাম দেওয়া হয়েছে ইউনিফাইড পেনশন স্কিম। 2004 সালের পর যারা চাকরিতে যুক্ত হয়েছেন তারা এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। 2004 সালের আগে চাকরিতে যুক্ত হওয়া দেশ জুড়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ন্যাশনাল পেনশন স্কিম চালু ছিল, যা নিয়ে আপত্তি তুলেছিলেন অনেকেই। দাবি, এনপিএসের অধীনে অবসর গ্রহণের পর সরকারি কর্মীদের আর্থিক নিরাপত্তা অনিশ্চিত। নতুন পেনশন প্রকল্পের দাবি উঠেছিল অনেক দিন ধরেই। এবার সেই দাবিতেই সিলমোহর পড়ল। আগামী বছর 1 এপ্রিল থেকে চালু হবে ইউপিএস। তবে পেনশনভোগীরা এনপিএস বা ইউপিএসের যে কোনো একটি প্রকল্প বেছে নিতে পারেন। অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই পেনশন প্রকল্পে কিছু পরিবর্তনের দাবি জানাচ্ছিলেন। সেই কারণে প্রধানমন্ত্রী ক্যাবিনেট সচিব টিভি সোমনাথের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছিলেন। এই কমিটি বিভিন্ন সংস্থা এবং প্রায় সমস্ত রাজ্যের কর্মচারী সংগঠনগুলির সঙ্গে শতাধিক বৈঠক করে। এছাড়াও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং বিশ্ব ব্যাংক সহ বিভিন্ন সংস্থার সঙ্গে আলোচনার পরে এই কমিটি ইউনিফাইড পেনশন স্কিম সুপারিশ করে। কেন্দ্রীয় মন্ত্রিসভা সেই প্রকল্পের অনুমোদনও দিয়েছে। নতুন পেনশন প্রকল্পে তিনটি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। সেগুলি হলো নিশ্চিত পেনশন, নিশ্চিত পারিবারিক পেনশন এবং নিশ্চিত ন্যূনতম পেনশন। নিশ্চিত পেনশনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাদের কর্মজীবনের শেষে এক বছরের গড় মাসিক বেতনের 50% পেনশন হিসাবে পাবেন। তবে ওই কর্মীদের কমপক্ষে 25 বছর কাজ করতে হবে, তবেই এই প্রকল্পের আওতায় সুবিধা পাবেন কর্মচারীরা। নিশ্চিত পারিবারিক পেনশনের অধীনে সুবিধা পাবেন সরকারি কর্মচারীদের পরিবার। যদিও কোনো পেনশনভোগী মারা যান, তবে তার মৃত্যুর সময় তিনি যে পরিমাণ পেনশন পেতেন তার 60% পেনশন হিসাবে পাবেন তার পরিবারের লোকেরা। পাশাপাশি নতুন প্রকল্পের অধীনে আরও একটি সুবিধার কথা বলা হয়েছে, যদি কেউ 10 বছর চাকরি করে ছেড়ে দেন তবে তিনি প্রতি মাসে 10,000 টাকা করে পেনশন পাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি বেল আইকন আসবে এবং অল লেখা আসবে, সেখানে ক্লিক করলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সেই জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।